যেগুলো বাজার করতে গিয়েছিলাম ভিজে গেছি, সেগুলো দেখো কেচে দিয়েছি এখন বারান্দায়। ছাদে তো মেলতে পারলাম না, বৃষ্টি হচ্ছে সকাল থেকে, তাই বারান্দায় মেলে দিলাম। এখন যতটা শোকায় বারান্দায়, তারপরে ঘরে এনে ফ্যানের তলায় দিয়ে দেবো। আজ সকালে জানো তো বাজারে গেছি, পুরো বৃষ্টিতে ভিজে গেছি। বৃষ্টিতে ভিজে ভিজে বাজার করেছি, করে এসে তারপরে সমস্ত জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেইগুলো আমি কাচাকুচি করে স্নান করে তারপর দেখো এবার রান্না করতে এসছি। তো চলো রান্নাঘরে রান্নাটা করে নিই। আর রান্নাঘরে গেলেই চিন্তা হয় কি রান্না করব। রান্নাঘরে চলে এসেছি, কি রান্না করব প্রত্যেক দিন আমাকে ভাবতে হয়, কারণ সবাই সব কিছু খায় না। তাই চলো এবার রান্নাঘরে দেখি কি রান্না করা যায়। মাছগুলো হালকা করে ভেজে রেখেছি, মাছের ঝোল করব না ভাজা করব সেটা নিয়ে চিন্তা। তো কেউ ভাজা খেতে ভালোবাসে, কেউ ঝোল খেতে ভালোবাসে। যাই হোক, এবার দেখো লাল শাক ধুয়ে মানে কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে কিছু পটল, আগের দিনের পটল ছিল, পটলগুলো একটু ভাজবো, কারণ এগুলো আর তরকারি করা যাবে না, কারণ হলুদ হলুদ হয়ে গেছে জানো তো, এগুলো দিয়ে আর ভালো তরকারি হবে না। আর কুঁদরি রয়েছে কিছুটা, দেখো কুঁদরি রয়েছে, এবার কুঁদরিগুলো একটু আলু দিয়ে ভাজবো। অনেকে আমাদের বাড়িতে আছে কুঁদরি খায় না, কিন্তু আমি আর মেয়ে খুব পছন্দ করি। তোমাদের দাদাভাই অত খেতে ভালোবাসে না, একটু বেশ পেঁয়াজ রসুন দিয়ে করলে ভালোই লাগে। তাই কুঁদরিটা ভাজবো, আর বেগুন বেগুন তোমাদের দাদাভাইকে ভেজে দেব। আর পটল আমার আর মেয়ের জন্য, কারণ মেয়ে বেগুন খেতে চায় না। তাই এই হচ্ছে সমস্যা, খাওয়া নিয়ে ভীষণ সমস্যা। আজকে জানো তো বাজারে যাওয়ার সময় প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, বেশ ভালো লাগছিল, কারণ অনেক দিন পর বৃষ্টিটা হলো তো, বেশ বৃষ্টিতে ভিজতে ভালোই লাগছিল। তাই বৃষ্টিতে ভিজে ভিজে বাজার করলাম। মাছের বাজারে গেছি তো প্রচণ্ড বৃষ্টি তখন, আর মাছের বাজার তো জানো কীরকম কাদা হয়ে থাকে, আর গায়ে পুরো ছিটছে কাদাগুলো, এত খারাপ লাগছে, ঘেন্না ঘেন্নাও লাগছে, কিন্তু কিছু করার নেই, বৃষ্টি হচ্ছে। সেখানে মাছআলারাও খুব কষ্ট, ভিজে ভিজে মাছ বিক্রি করছে।
তো আমি একটা এক কিলোর মাছ নিলাম, সেটা বললাম একটুখানি কেটে কুটে দিতে, তা ওনারা কেটেই দিল। বললো যে দিদিভাই একটু দাঁড়াও আমি কেটে দিচ্ছি। তো ওরা সুন্দর করে কেটে টেটে দিল। আমি বাড়িতে এসে সেগুলো সমস্ত ধুয়ে টুয়ে নিয়েছি। সমস্ত রান্না হয়ে গেছে। বাজার থেকে সমস্ত যা এনেছিলাম সব গুছিয়ে ফ্রিজে ঢুকিয়ে রাখলাম। এখন খাবার পালা, সবাইকে ডাকছি খেতে আসতে। এবার সবাই মিলে একসঙ্গে খেয়ে নেবো। এবার অনেক বেলা হয়েছে, তোমরাও খেয়ে নাও। আর ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো আসি, টাটা।